আনন্দনগরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে আনন্দেশ্বরী মন্দিরের উদ্বোধন হয়েছে। বুধবার বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের হাত ধরে এর উদ্বোধন হয়। মন্দির প্রতিষ্ঠা করেন আগরতলার একজন বস্ত্র ব্যবসায়ী সুভাষচন্দ্র সাহা। এদিন মন্দির উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠান হয় সেখানে। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেদের পাশাপাশি সাধারণ ভক্তরাও। এদিন মন্দিরে পুজো দেন রামপ্রসাদ পাল। অনেকটা সময় তিনি সেখানে কাটান। বক্তব্য রাখতে গিয়ে উপাধ্যক্ষ বলেন, এলাকাবাসীকে সুরক্ষিত রাখতে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। অশুভ শক্তিকে বিনষ্ট করে যেন শুভ শক্তি জাগ্রত হয়। আশ্রমের প্রতিষ্ঠাতা সুভাষ সাহার বিশেষ প্রশংসা করেন তিনি। রাজ্যে এখন আধ্যাত্মিকতার পরিবেশ রয়েছে দাবি করেন তিনি। মানুষদের উদ্দেশ্যে সমাজের জন্য কিছু করার বার্তা দেন তিনি। উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল ফলক উন্মোচন করে মন্দিরের উদ্বোধন করেন। এদিন ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে। মন্দির উদ্বোধন ঘিরে এলাকার শিশু থেকে প্রবীণদের মধ্যে বেশ উচ্ছ্বাস দেখা গিয়েছে।
আমাকে কিন্তু আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সমাজের প্রতিবেশীরা, আমরা যাই আমার আছে, আমি একজন বিরাট ব্যক্তি ছিলাম, বিরাট সম্পত্তি প্রপার্টির মালিক ছিলাম, এই এলাকার মধ্যে একজন, সমস্ত ব্যক্তিরা আমাকে ভয় পেত, অনেক সম্মান দিত। কিন্তু আসল কাজ যদি আমি না করতে পারি তাহলে কিন্তু কেউ আমাকে আর মনে রাখবে না। সেই জন্য আমাদের সকলের চিন্তা করতে হবে যে আমি ইহকালে আছি, ইহকালে আছি বলে সবার সঙ্গে আমার সম্পর্ক আছে, সবার সাথে কথা বলতে পারি, কিন্তু আমি যখন ইহকাল থেকে পরকালে চলে যাব তখন আমাকে কয়জনে মনে রাখবে? তো তার জন্য আমি বলছি, আজকে যে সুভাষবাবু যেটা করেছে, আমার মনে হয় উনি ইহকালে থেকে পরকালের চিন্তা করেছে সেই কাজটা, যে আমি যেদিন আমি যদি পৃথিবীতে নাও থাকি, আমার স্মৃতি থাকে, যারা দেখেছে তারা আমাকে স্মরণ করবে, আর সেটা হচ্ছে প্রকৃত দায়িত্ব মানুষ হিসেবে সেই চিন্তা। তো আমি সকলকে এই কথাটাই বলবো যে আমরা যাই কিছু করি, আমাদের কিন্তু একটা বড় দায়িত্ব কর্তব্য যে আমাদের ধর্মের জন্য কিছু করা। আমরা যদি আমাদের ধর্মের জন্য আমরা কিছু না করি, এখানে কিন্তু আপনার একটা বিরাট আপনি দায়িত্ব পালন করেন না।
ধর্ম আমাদেরকে, অনেকেই বলে ধর্ম তো ধর্মের জায়গায় আছে, ধর্ম নিয়ে কেন কথা বলবে? একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, ধর্ম আছে বলে এখনো আমরা পৃথিবীতে আমরা বসবাস করছি। ধর্ম আছে বলে আমরা এখনো আছি। যেদিন ধর্ম থাকবে না এই পৃথিবীতে, এখানে এই দিন থেকে মানুষ প্রাণ থাকতে পারবে না। আমরা যেহেতু সনাতন ধর্ম, আমাদের দায়িত্ব আমাদের ধর্মকে কিভাবে বাঁচিয়ে রাখা, আমাদের ধর্মকে কিভাবে সুরক্ষিত রাখা। কারণ সেটাও জানি এখন ধর্মের মধ্যে অনেক পাপ ঢুকে গেছে।
C N E T V, channel for news and entertainment.